Hello everyone, welcome or welcome back to my channel. কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আছে রিয়ার মেয়ের বড়কাচারির পুজো, তো ওখানেই যাবো। আর দেখতে পাচ্ছ আমার সানভির লুক এটা। আর আমরা একেবারে বড় কাছারিতে চলে এসেছি। আসলে আমাদের যাওয়ার কথা ছিল ওদের বাড়িতেই, একসঙ্গে বেরোনোর কথা ছিল, কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল 11টা, আর যেহেতু আমরা বাড়ি থেকে বেরিয়েছি 12:30, তার কারণে ভাবলাম ওরা হয়তো আগেই মন্দিরে চলে আসবে। কিন্তু আসার পর দেখতে পাচ্ছি যে ওরা এখন এসে পৌঁছায়নি, রাস্তায় আছে। যেহেতু রাস্তায় আছে তাই আমরা আর যাইনি, একেবারে ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে আমরা আগে পুজোটা দিয়ে নিই। ডালাঘর থেকে ঘট নিয়ে এখন যাচ্ছি স্নানঘাটের দিকে। আর দেখতে পাচ্ছ আজকে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আজকে যেহেতু খুব একটা ভিড় হওয়ার কথা না, কারণ আজকে দিনটা ছিল রবিবার, তাও জানি না কেন আজকে প্রচুর ভিড় হয়েছে। আমাদের তো আশাই ছিল না যে এতটা ভিড় হবে। এই যে আমি আমার মানুষ স্নানঘাটে চলে এসেছি, তো এখান থেকে জল নিয়ে নেব ঘটে করে। আর আজকে কিন্তু মোটামুটি গরমও ছিল।
ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतिया।
আর বুঝতেই পারছো কতটা পরিমাণে ভিড় হয়েছে, যার কারণে আমি ওকে বললাম যে মানিককে নিয়ে আমি তো আর পুজো দিতে পারবো না, তুমি পুজোটা দিয়ে নিও, আমি মানিককে মন্দিরটা একটু ছুঁইয়ে নিই। তো ওখানেই অ্যাকচুয়ালি উপরে আর উঠিনি, নিচ থেকে মানুকে মন্দিরে একটুখানি প্রণাম করিয়ে নিলাম। আর সন্তুকে বললাম যে পুজোটা তুমি দিয়ে নিও।
ईश्वर सत्य है, सत्य ही शिव है, शिव ही सुंदर है। ओ सत्यम शिवम सुंदरम, सत्यम शिवम सुंदरम।
झूठी है दुनिया सारी, झूठा है जमाना, भोलेनाथ का हूँ मैं दीवाना।
আর বাজনা বাজছিল, মানুর মুখের অবস্থাটা দেখো। যাই হোক, যাক বাবা, ভালোই ভালোই পুজোটা দেওয়া হয়ে গিয়ে, খুব একটা বেশিক্ষণ কিন্তু দাঁড়াতে হলো না। আর এইদিকে বাজনা বাজছিল, তো আমার মেয়ে একটু নাচছিল, তো ওই আর কি ওর সাথে আমিও একটু ক্যাত মেরে নিলাম। পুজো দেওয়া শেষে ওরা এখনও এসে পৌঁছায়নি, যার কারণে ভাবলাম যে চলো কিছু একটু খেয়ে নেওয়া যাক।
রিয়ারা কখন আসবে জানি না, তার আগে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, খুব জোর খিদে পাচ্ছে।
খাওয়ার শেষ প্রান্তেই দেখছি আমাদের আধৃতি চলে এসছে। তো আমার সেইভাবে ভিডিও করা হয়নি, ওদের কাছ থেকে নিলাম। আর দেখতে পাচ্ছ আমার বন্ধু কিন্তু সামনে আছে, বন্ধুর বর কিন্তু পিছনে, আর মাঝখানে আমাদের লাড্ডু সোনা আছে। বেশ মিষ্টি সাজিয়েছে কিন্তু।
ভাল লাগছে।
একেবারে ওরা যে ডালা ঘরে এসেছে আমরা সেখানেই চলে এসেছি। আর ওরা ওদিকে ওর মানুর যা যা কাজ আছে সেগুলো করতে গিয়েছে। তো আমি আর মানিককে নিয়ে যেহেতু অনেকটা ভিড়, যার কারণে আর যাইনি। আর এখানে দেখো আমার মানু ওর মেয়ের দোলনাটা কিন্তু ওর খুব পছন্দ হয়েছে। আর এক্ষুনি একটা কাণ্ড ঘটবে, সেটা জাস্ট একবার দেখো।
না বাজাও, ইয়ে এটা দিন না, আমরা দিচ্ছি, এটা আমরা দিচ্ছি, এটা আমরা টাকা দিচ্ছি না। বাজাও, ইয়ে।
আর যার যেটা দেখবে ও সেটা চাই চাই। তারপর আমরা খেতে বসে গিয়েছিলাম। এখানে দিয়েছিল লুচি, ছোলার ডালার সঙ্গে কিন্তু আলুর দম ছিল, আমি আলুর দমটা খাইনি। আর পারমিতারা আগে ওরা পুজো দিতে গিয়েছিল, তা ওই জন্য আমি খেতে বসে গিয়েছিলাম, বললাম আয় এক গাল করে নিয়ে যা। আর সন্তু এদিকে মুড়ি নিয়েছিল যেন লাস্ট দিকে, আমি আর নিইনি। আর এই যে পাঁপড় মিষ্টি আপাতত খেয়ে এরপর বাড়িতে যাব, সন্তুর ডিউটি আছে, খুব একটা বেশিক্ষণ থাকবো না। তো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।